সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ খবর নিয়ে। আজকে 15ই সেপ্টেম্বর 2025 সারা ভারতবর্ষে পালিত হচ্ছে ইঞ্জিনিয়ার ডে। এই বিশেষ দিনটি উদযাপন করা হয়েছে ভারতের মহান প্রকৌশলী ও শিক্ষাবিদ শ্রী এম বিশ্বেশ্বরায়ার প্রতি গভীর শ্রদ্ধা ও সম্মান জ্ঞাপন করতে। তিনি ছিলেন একজন যুগান্তকারী ব্যক্তি, যার অবদান ভারতের শিল্পায়ন, অবকাঠামো উন্নয়ন ও শিক্ষাক্ষেত্রে অমলিন। এই উজ্জ্বল উপলক্ষে All Engineers of LongtharaiValley বিশেষভাবে আয়োজন করেছেন একটি মানবিক ফল বিতরণ কর্মসূচি। অনুষ্ঠানটি শুরু হয় সকাল 8টায়। ফল বিতরণ কার্যক্রম পরিচালিত হয়েছে মনু সিএইচসি, ছামনু সিএইচসি, ছৈলেংটা sub divisional hospital ও ছড়া সিএইচসি। এই ফল বিতরণের মাধ্যমে প্রকৌশলীরা সমাজের দরিদ্র ও অসহায় মানুষের মাঝে তাদের ভালোবাসা, সেবা মনোভাব ও দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন। এরপর দুপুরবেলায় অনুষ্ঠিত হয় প্রকৌশলীদের মধ্যে একটি মনোরম ক্রিকেট ম্যাচ, যা সবার মধ্যে উৎসাহ, বন্ধুত্ব এবং ঐক্যের পরিবেশ সৃষ্টি করেছে। আজকের এই বিশেষ দিনটি শুধু উদযাপন নয়, বরং আমরা সবাই একত্রিত হয়ে স্মরণ করছি স্যার এম বিশ্বেশ্বরায়ার সেই মহান আদর্শ, যার পথপ্রদর্শক নেতৃত্ব আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। ভারতীয় প্রকৌশলী জগতের এই মহাপুরুষের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি।
সবাইকে নমস্কার। আজকে আমাদের 58তম ইঞ্জিনিয়ার্স ডেতে আমরা এলটিবির যত আরডি, পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা সবাই মিলে আমরা প্রথমে সকাল 10টা থেকে ফল বিতরণ হসপিটালে, দুমাছড়া হসপিটাল, মনু হসপিটাল, এরপরে সৈলেংটা হসপিটাল আর ছামনু হসপিটালে আমরা ফল বিতরণ করেছি। আর এখন আমাদের একটা টুর্নামেন্ট আছে, ক্রিকেট টুর্নামেন্ট। ওইটার মধ্যে আমরা পিডব্লিউডি ভার্সেস আরডি, আর 48-এর এমএলএর একটা টিম আর 49-এর এমএলএর একটা টিম, আমরা টুর্নামেন্ট চলছে এটা এখন। ওটার পরে আমরা সবাই প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। প্রাইজ ডিস্ট্রিবিউশন করে আমাদের আজকে ইঞ্জিনিয়ার্স ডে সম্পন্ন হবে।